এইটা হচ্ছে নটকো, এটা নটকো দেখতে ডুমুরের মতন হলেও কিন্তু ডুমুর নয়। কাটো তো, কাটো তো, নটকোটা কাটো, ভাঙো ভাঙো ভাঙো। হাতটা নিয়ে এসো, হ্যাঁ চাপো, হ্যাঁ চাপো এদিকে, হ্যাঁ এই হচ্ছে ব্যাপার।
বেরিয়ে গেল।
এই রকম দেখতে ভেতরটা, খেতে টক মিষ্টি। আমি খেয়ে দেখলাম। এটা লবণ দিয়ে একটু হালকা লঙ্কা মিক্সড করে যদি খাওয়া হয় তাহলে আরও ভালো হয়। এটা কিন্তু ডুমুর নয়। আমি মেনলি এটা কিনলাম দেখার জন্য, জানার জন্য। 120 টাকা কেজি এখানে পূজার সময়ই পাওয়া যাচ্ছে, পূজা ছাড়া পাওয়া যাচ্ছে না। এতদিন পর আবার দেখতে পেলাম, বলছে পূজার উপকরণ হিসাবে ব্যবহার করা হয়। মেনলি নিজে টেস্ট করার জন্য, আর আমার একটা প্রিয় ভাগ্নে আছে বিট্টু, ওকে দেওয়ার জন্য এই ভিডিওটা করলাম।